নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আরেকটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। আর বোন আর আমার মানে ননদিনী আর বৌদির আবদারে বোরিং ডিমের ঝোল ভাতটাকে আজকের করে ফেললাম একটু ডিম বিরিয়ানি স্টাইলে। তো চলো দেখতে থাকো কিভাবে। জানি পুরোপুরি ভিডিওটা দিতে পারিনি, তো এখানে মশলার জন্য কী কী নিয়ে নিয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিয়েছি। আর ডিমের ঝোলটা তো কমন ব্যাপার, সেটা সবাই কম বেশি পারে। এদিকে আমি ভাতটা করে কর দিয়ে নিয়েছি, মানে ফ্যানটা ঝরাতে দিয়ে দিয়েছি। এদিকে গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, টমেটো ও তার সঙ্গে তেজপাতাও দুটো ছিঁড়ে ফোড়নে দিয়ে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ ভাজা, টমেটো আর ওই যে আদা রসুন কাঁচা লঙ্কা আর আধখানা পেঁয়াজ দিয়ে মশলাটা বোন বেটে দিয়েছিল, সেটা দিয়ে একটু ঝাঁকানাকা করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর এখানে গুঁড়ো মশলা হিসেবে দিয়ে দিলাম দেখো লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদটা একটু সামান্য দিয়েছি। তার কারণ হলো আমি বিরিয়ানি না খুব একটা কাদা কাদা পছন্দ করি না, যে একটু মশলা মাখা বেশি হবে ওরকম পছন্দ করি না, তো সেই হিসেবে। তো দেখো এখানে অলরেডি পুরোটা ভিডিওটা দিতে না পারলেও তাড়াহুড়ো করে বাকিগুলো কিন্তু আমি দেওয়ার চেষ্টা করেছি। আর এদিকে কিন্তু রিভিউটাও খুব ভালোই পেয়েছিলাম, কারণ যে মানুষটা বিরিয়ানি পছন্দ করে না সেও কিন্তু বিরিয়ানিটা খেয়ে ভালোই বলেছিল। আর দেখে নাও এদিকে অলরেডি রেডি হয়ে গেছে আমার বিরিয়ানি। লেয়ারগুলোও পরপর দিয়ে নিয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, পরে ভালোভাবে দেওয়ার।